কবরেতে ফোটে যেন পদ্মের ফুল, রং চঙা জীবনের পদে পদে ভুল। হীরা ভেবে কাঁচ তুলে যারা খায় ঘোল, বোকার স্বর্গে তারা বাজায় মাদল। নিজের চিনতে মন বেঘর মাতাল, ছায়া তুমি মায়া তুমি তুমি মহাকাল। কালের গর্ভে জমা যত নয় আধার, এক টানে খুলে দেবে Phul Bahar. কি কারবার দেখো কি কারবার, আলো হাতে নেচে যায় Phul Bahar, Phul Bahar.
নতুন স্টোরি তো এখন শুরু হবে, রূপাপার বিয়ে হওয়ার পর।
Again you are joking. রূপার বিয়ের গল্প সাজিয়ে আমাকে শাস্ত করার চেষ্টা করছো না? তোমার কোনো কথা আমি বিশ্বাস করি না।
কথা সত্য, আব্বা আমার বিয়ে ঠিক করছে।
আচ্ছা, টাকা কম দেয় নাই তো?
৫,০০০ টাকা দিছে। জানো, আমি তো জীবনে কোনো দলও টাকা পাই না। মানে আমি যখন থিয়েটার করতাম তখনও এত টাকা পাই নাই।
আসেন ভাই আসেন, পীরে তরিকাত, রাহনুমায়ে শরীফাত, মগজে মারেফাত, হাদিয়ে হাকিকাত, মধ্যে কা হানিফে বাহারিয়া ফুল ফুরেয়া ফুল। আপনার ভাগ্যকে পরীক্ষা করে যান, অন্তর শুদ্ধ করে যান, মাত্র 50 টাকা হাদিয়ার বিনিময়ে। 50 টাকা, 50 টাকা, 50 টাকার পীরের দর্শন নিয়ে যান।
ভাই উনি কখন আসবেন ভাই?
আপনার আর্জি জমা পড়েছে, তিনি সময় মতো চলে আসবেন।
আচ্ছা ভাই, উনি কি সশরীরে আসবেন? মানে তারে কি চোখে দেখা যাবে, দেখতে পারবো আমি?
আপনি যদি সৌভাগ্যবান হন নিশ্চয়ই তার দর্শন পাবেন, আর ভাগ্য খারাপ হইলে তো কিছু বলার নেই।
ভাই উনি কিভাবে আসবে একটু বলেন না।
বাবা আমাকে ইশারায় ডাক দিবেন। বলেন বাবা, ঠিকানা খুঁজতেছেন? ওই বাড়িটা।
ভাই আমি তো বাবারে দেখতে পাইলাম, তার মানে কি আমি সৌভাগ্যবান?
কারে দেখছেন?
বাবারে ফুরফুরে ফুল।
বেয়াদবি মাফ করবেন, তার নাম পুরো বলতে না পারলে বলবেন না। তিনি অত্যন্ত কামেল পীর, নামের অমর্যাদা করবেন না।
আচ্ছা ভাই আমি আর করবো না। ভাই উনি তো এই বাড়ির মধ্যে ঢুকলেন, তাহলে পরে কি আমি এখন যাবো?
এই বাড়ির ভিতরে কেন যাবেন?
কিন্তু পীর সাহেব তো ঢুকলেন,
আরে আপনারে নিয়ে তো বড়ই মুশকিল। এখন যিনি ঢুকলেন তিনি তো আমার পীর না।
তিনি আপনার পীর না? তাহলে আপনার পীর কখন আসবেন?
আপনি এখানে চুপচাপ বসে থাকেন, আপনার মর্জি আমার বাবার কাছে পৌঁছে গেছে, সময় মতো ফলাফল চলে আসবে।
তার সাথে দেখা করা লাগবে না?
যদি সেই রকম জটিল হয় উনিই আপনাকে ডাকবেন।
ও ঠিক আছে, অপেক্ষা করি।
করেন।
ভাই। আজকে
আসেন আসেন।
আসেন বাবা, আসেন।
এসো বাবা কো উনি বাবা খুব ভালো কাজ করছো, ওনার বসাও না, বসাও, আপনি বসেন প্লিজ।
জি ভাই, উনি শনশন বাবা। জি বসেন বসেন।
আরে ধইরা বসাও বাবা। ব্যাপারটা যেটা দাঁড়াইছে, কলার আপেল কিন্তু এখানেই ছিল, কিন্তু নাই হয়ে গেছে গা। খুব খারাপ লাগছে আমার কাছে। আমার ছেলের এত ভালো, জীবনে হেঁটে চুরি করে খাইবো না এটা আমি জানি, খাইলে সত্য কথা অবশ্যই বলবে। সে কলা আপেল কিভাবে উদয় হয়ে যায় আপনি এটা সার্চ করে বাইর করবেন, আমার জিদ চাপছে, প্লিজ।
বাবু
এই রবি হ্যাঁ, কে আসলে এমন করে কি লিখা?
সর্বনাশ সর্বনাশ, এইখানে আফলাতুনের বাস,
হ্যাঁ এবার কি
ভূতেদের প্রাচীন রানী, যে কুকাফ কাপড়ের মহারানী,
কু কাফনগর, এইটা আবার কোন জায়গা?
100টা নদী পার হয়ে তার নগর।
দূর, আমি ভাবছি আশুলিয়ার হেদিকে, এইটা আবার কোন জায়গায়?
আবু
আরে মানে কি কি কয় বুঝি।
বাবা একটু বুঝাইয়া বলেন না, সে এখন কোথায়?
এই বাড়িতে
এইবারে কি কি চান আপনি?
একজনকে সে পছন্দ করেছে,
কারে পছন্দ করছে?
গোল মহারানীর পছন্দ গোল গোল।
ভাই, নাজমুল ভাইয়ের কথা বলতেছে মনে হয়।
হ্যাঁ গো, তো পছন্দের কোনো রুচি নেই দেখতেছি। হ্যাঁ কি বাইজি নাকি?
বাবু বু।
আরে কাজের কথাটা কর না, বুবুটা তো পরে করন যাইব।
সে বাইজি হবে কেন? সে একজন মহারানী।
হ্যাঁ এই বাড়িতে আছেন কতদিন ধরে?
3500 বছর,
তাহলে ওনার বয়স কত?
4500 বছর।
এ রবি, বয়স তো হ্যার কথা মতো হইনা মনে হইতেছে। বয়স একটা নাম না, একটা চিপস। এরে বাবা, 350 হইলে তো মানা যেত, এটা বলে 3500। কয় কি
বউ বাবা বু বু বু। এই বাড়ি ঘুইরা দেখতে হবে।
বুঝি নাই রবি কি কইতেছে।
ভাই, উনি বলতেছেন যে আপনার বাড়িটা ওনার ঘুরে দেখানো লাগবো।
যা খুশি তা করো, কাজ দিয়ে হইছে কথা, কাজ হইলি হইছে, লয়ে যা রে।
বাবু বু বু, বাবু বু বু।
আরে দূর, খালি বউই বউই করতেছে, এখান থেকে নিয়ে যাও না।
জি, আমি তাহলে ঘুরায় নিয়ে আসি ওনারে।
ভালো করে ঘুরে সে আবার আনিও না।
চল চল।
চলেন বাবা।
এই সম্মান দিয়ে কথা বলতে পারো, চল চল কারে
বাবু বু বাবু বু
লয়ে যাও না এখান থেকে রবি।
বাবা
বাবু বু বাবু
দেখছো নি
বাবা বাবা
হুরো কই থেকে যে এসব আসে, বিপদে না পড়লে হ্যানজাগুটা লয়ে গেলে নে বন লাগে।
বাবু ফু
ওফ, ভালো লাগতেছে না।
বাবু
আসেন বাবা, আসেন আসেন।
বাবু ফু বাবু ফু বাবু ফু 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 বাবু ফু বাবু ফু বাবু ফু। বেদব,
আমাকে বলছেন?
দূর হয়ে যা, দূর হয়ে যা এখান থেকে।
বাবা, আমরা সবাই এই ঘর থেকে চলে যাব?
তোকে পছন্দ করছে?
জি জি আব্বা, মানে বাবা বাবা কে কে পছন্দ করছে?
আফলাতুন, আফলাতুন, পাউ পু পু ফা।
বাবা বাবা, আফলাতুনটা কে?
ওয়াফ কাফ নগরের রানী।
এখনই কিছু করব না, আগে বদমাসটার খেলা দেখি।
নাজমুল ভাই, আফলাতুনের নজর কিন্তু আপনার উপর পড়ছে, আপনাকে পছন্দ করছে।
বাপু ফু। আফলাতুন, আফলাতুন তোকে চায়।
বাবা বাবা, এসব আপনি কি বলতেছেন? আমি তো ওনাকে চিনি না। বাবা বিশ্বাস করেন, আমি কোনো কিছু করি নাই, আমাকে মাফ করে দেন।
এই খবরদার, নড়াচড়া করবি না, তাইলে তুই ধ্বংস হয়ে যাবি, ধ্বংস হয়ে যাবি।
ধ্বংস, ধ্বংস।
বাবু ফু।
বাবা, কোনো জায়গায় কোনো ভুল হইতেছে না তো?
আমি গ্যারান্টি দিয়ে বলতাছি, এই মানুষ আফলাতুনের পছন্দের মানুষ। বাবু ফু ফু।
এইগুলো সত্যি না, সব মিথ্যা কথা। নাজমুল ভাইরে খালি খালি ভয় দেখাইতেছে।
ধ্বংস হয়ে যাবি, ধ্বংস হয়ে যাবি। আফলাতুন রাগে গেলে তোরা সবাই ধ্বংস হয়ে যাবি। বাবু ফু।
বসো বসো।
বসো।
এই ঘর থেকে এক পাও বেরোবি না।
বেরোবেন?
জি জি
জি বাবা।
ফু বা ফু।
বাবা, আরো একটা ঘর দেখার আছে, দেখবেন?
হ্যাঁ চল।
জি
ফু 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 ফু
চলেন চলেন বাবা, আসেন আসেন।
ফু ফু।
কি হইতেছে কিছুই তো বুঝতেছি না।
কিছু বোঝা লাগবে না, এই ঘর থেকে বেরোনো যাবে। কি একটা মুশকিলের মধ্যে।
মাস্টার মশাই, আপনি তো লজ্জায় লাল হয়ে যেতেছে। হ্যাঁ, কি হয়েছে? প্রেমে পড়ছে, প্রেমে পড়লে আবার লজ্জায় লাল হয়ে যেতে হয় নাকি?
আমি কিন্তু তোমাকে সত্যি অনেক পছন্দ করে ফেলেছি। আমার মাকেও তোমার কথা বলেছি।
কি কইলা?
হ্যাঁ, তোমার রেজিস্ট্রেশনের টাকাটা আসলে আমার মায়ে দিয়েছিল।
হায় আল্লাহ, কি বলতেছো তুমি?
আমার মা তোমাকে আমার সাথে যেতে বলেছে, তুমি যাবে?
কবে?
তুমি যখন বলবে তখনই।
আজকেই নিয়ে চলো।
আজকে?
হুম,
আজকে? কিন্তু আমার মা যখন তোমাকে তোমার বাবা মায়ের কথা জিজ্ঞেস করবে, তখন তুমি তাকে কি বলবে?
সত্যি কথা বলবো, আমি আমার বাবা মারে পছন্দ করি না, আমি তাদের গুলশান বাড়িতে থাকতে চাই না।
কেন? তোমার বাবা মা কি আসলে অনেক খারাপ?
হ্যাঁ, আমার বাবা মারে আমার পছন্দ হয় না।
যারা তোমাকে জন্ম দিল, ছোটবেলা থেকে বড় করলো, আদর করলো, তাদের তুমি পছন্দ করো না?
জানি না।
আমি জানি। আসলে তুমি যে গুলশানের লোকগুলোর গল্প করো, তারা তোমার বাবা মাই না। এই সব কিছুই তোমার সাজানো গল্প, নাটক।
আমি অনেক শিক্ষিত মেয়ে, বড় লোকের মেয়ে।
এটা তুমি হতে চাও, কিন্তু তোমার যে শিকড় সেটা অস্বীকার করে তুমি উপরের লেভেলে উঠতে চাও কেন? তুমি যেখানে আছো সেখানে তো খারাপ কিছু না।
তুমি আমার কথা বিশ্বাস করো না মাস্টার মশাই।
তুমি নিজেকে কি নিজে বিশ্বাস করো সেটা নিজের কাছে জানতে চাও।
তুমি আজকে আমার সাথে অন্যভাবে কথা কইতেছো, কি হয়েছে তোমার?
আমার কষ্ট হচ্ছে,
কিসের কষ্ট?
তোমাকে হারানোর কষ্ট। আমি তোমাকে সত্যিই ভালোবেসে ফেলেছিলাম।
আমি মাত্র 3-4টা দিন ছিলাম না, তাতে এত কাহিনী, আর এত কিছুর পরে তোমরা এই বাসাতেই আছো।
হ্যাঁ, এই বাসাতেই আছি, কারণ আমরা তো তোর মতো ভিতর ডিম না, আমাদের সাহস আছে। তাছাড়াও স্ট্যালিন ভাই বলছে আজকের মধ্যে সব সমাধান হয়ে যাবে।
পোলারা কারে জানি মেসে লইয়া আইছে।
বাবা আসেন, আসেন বাবা,
পায়া ফু ফা ফু, পায়া ফু ফা ফু, পায়া ফু ফা ফু, পায়া ফু ফা ফু।
বাবা, বাবা একটু আসতে বাবা, এটা মেয়েদের ঘর।
এই বেয়াদব, চোখ নামা।
এরে আনছে ভূত তাড়ানোর জন্য।
জি
পা ফু ফা ফু ফু। কোন রকম গালি দেওয়া যাবে না তাকে, তাকে মহামান্য রানী বলতে হবে। বল।
ওম্মা, এই কয় কি? হ্যাঁ, চাইনিজ কয় না জাপানিজ কয়? মুগো ভূত কি চাইনিজ না জাপানিজ?
আস্তে, এইসব উল্টাপাল্টা কথা না বলে বাবাই যেটা বলতে বলছে ওইটা বলেন। বলেন মহামান্য রানী।
ফুফা ফু ফা ফু।
জি মহারানী।
ফুফা ফু ফু ফু। শোন, আফলাতুনকে ডিস্টার্ব করা যাবে না, তার সাথে আদবের সঙ্গে কথা বলতে হবে।
জি বাবা,
কয়েকদিন এই বাড়ি থেকে কেউ কোথাও যাইতে পারবি না।
তার মানে কি আমরা আমাদের কাজ বাজ সব ছেড়ে বাসায় বসে থাকবো?
জি বাবা,
তার চাহিদা জিনিস না পেলে সে যাবে না।
জি বাবা, আপনার কথা অনুযায়ী সবকিছু তৈরি থাকবে।
তার জন্য সবাইকে সচেতন থাকতে হবে।
জি বাবা।
মেয়েরা, এখন থেকে সবাই পাক পবিত্র থাকতে হবে, কোনো গহনা পরা যাবে না, মাছ মাংস কিছুই খাওয়া যাবে না।
মাছ মাংস খাওয়া যাবে না মানে কি? এই যে বাসার ভেতরে ফ্রিজে যে তরকারি আছে, মাছ মাংস আছে, সব ফেলে দিব?
এই মেয়েটা একটা চরম বেয়াদব, তাকে শাসন করতে হবে।
বাবা,
ফু ফা ফু, ফু ফা ফু।
আচ্ছা একটু কষ্ট না করলে তো সমাধান হবে না।
সমাধান হবে না? না জুতো মেরে নাকে তোরে ফুফা দেখাইতেছি আমি। নাটক শুরু করছে।
আসেন ভাই আসেন, আর দেরি কইরেন না। পীরে তরিকত, রাহনুমায়ে শরীফত, মগজে মারেফত, হাদিয়ে হাকিকত, মধ্যে কা হানিফা, বাহারিয়া ফুলফুরিয়া ফুল। আসেন ভাই আসেন, আপনার ভাগ্যকে পরীক্ষা করে যান, আপনার অন্তরকে পূত পবিত্র করে যান। মাত্র 50 টাকা হাদিয়ার বিনিময়ে, মাত্র 50 টাকা, 50 টাকার পীরের দর্শন নিয়ে যান। সময় খুবই কম, দেরি করলে খুঁজে পাবেন না।
এ ভাই চলে গেলে মানে? উনি কি চলে গেছেন নাকি?
না রে ভাই, বসেন না।
ভাই ওনার সাথে তো আপনার কানেকশন আছে, আছে না?
অবশ্যই আছে, আমি তার একমাত্র সচল মুরিদ, যার সাথে তার সরাসরি কানেকশন আছে।
তাহলে তার একটু জিগান আমার বিষয়টা একটু দেখছে কিনা।
ভাই আপনার কি পাইলসের সমস্যা?
না কেন?
মনে হইতেছে চাইপা ধরে বসে আছেন, সহ্য হইতেছে না। আপনার তো আর ট্রেন ছুটে যাইতেছে না।
কিন্তু প্রেম তো ছুটে যেতেছে রে ভাই, আর কতক্ষণ?
আহারে আহারে যাতনা, আহারে বেদনা।
ধ্বংস হয়ে যাবি, ধ্বংস হয়ে যাবি, ধ্বংস হয়ে যাবি, তুই ধ্বংস হয়ে যাবি। বাবু বাবু বু।
ফুল, এমন হনহন করে তুমি কোথায় যাচ্ছ?
আমি আর এখানে থাকবো না,
হ্যাঁ, কোথায় মানে এই মেসে?
এই মেসেও থাকবো না, এই শহরেও থাকবো না।
এটা বললে হবে নাকি? সিদ্দিক মাস্টারকে খুঁজে বের করতে হবে না তোমার?
তারে খুঁজতে হইলে আমি একাই খুঁজবো। আপনি যেখানে আছেন আমি আর সেখানে নাই।
আমার অপরাধটা কি?
আপনি আজকাল যা করতেছেন আমি কোনোভাবেই তা মাইনে নিতে পারতেছি না।